কুরবানি কুরবানি আল্লাহু আকবার, কুরবানি কুরবানি আল্লাহু আকবার। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কুরবানি চায় রাব্বুল আলামিন। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কুরবানি চায় রাব্বুল আলামিন। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কুরবানি, ইসমাইল শুনিয়া বলে তোমার মেহেরবানি। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কুরবানি, ইসমাইল শুনিয়া বলে তোমার মেহেরবানি। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরোয়ার বেগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরোয়ার বেগার। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কুরবানি চায় রাব্বুল আলামিন। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কুরবানি চায় রাব্বুল আলামিন। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কুরবানি, ইসমাইল শুনিয়া বলে তোমার মেহেরবানি। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কুরবানি, ইসমাইল শুনিয়া বলে তোমার মেহেরবানি। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরোয়ার বেগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরোয়ার বেগার। মাতার পাগড়ি ছিঁড়ে ইসমাইল পিতার চক্ষু বাঁধে, যেন কোনো মায়ায় কুরবানিতে মন না কান্দে। মাতার পাগড়ি ছিঁড়ে ইসমাইল পিতার চক্ষু বাঁধে, যেন কোনো মায়ায় কুরবানিতে মন না কান্দে। বুকে পাথর বাইন্দা নিল নবী ইব্রাহিম, এ কেমন পরীক্ষা তোমার রাব্বুল আলামিন। বুকে পাথর বাইন্দা নিল নবী ইব্রাহিম, এ কেমন পরীক্ষা তোমার রাব্বুল আলামিন। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরোয়ার বেগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরোয়ার বেগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, কুরবানি কুরবানি আল্লাহু আকবার। আল্লাহর হুকুমে জিব্রাইল পুত্ররে সরাইয়া লয়, ইসমাইলের জায়গায় হালাল পশু কুরবান হয়। আল্লাহর হুকুমে জিব্রাইল পুত্ররে সরাইয়া লয়, ইসমাইলের জায়গায় হালাল পশু কুরবান হয়।
ব্যাগেই আনন্দ আর আনন্দ ভোগে নয়, যুগে যুগে জনে জনে গুরু জনে কয়। ব্যাগেই আনন্দ আর আনন্দ ভোগে নয়, যুগে যুগে জনে জনে গুরু জনে কয়। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ বড় আর বেগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক খোদা বড় আর বেগার। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কুরবানি চাই রাব্বুল আলামিন। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কুরবানি চাই রাব্বুল আলামিন। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কুরবানি, ইসমাইল শুনিয়া বলে তোমার মেহেরবানি। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কুরবানি, ইসমাইল শুনিয়া বলে তোমার মেহেরবানি। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, তিন দুনিয়ার মালিক আল্লাহ বড় আর বেগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ বড় আর বেগার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সবাইকে কুরবানি ঈদের শুভেচ্ছা অভিনন্দন, ঈদুল আজহার। তো ইনশাল্লাহ আমরা আমাদের নারায়ণগঞ্জ গোদনাইল দুই নং ঢাকেশ্বরী ইব্রাহিম টেক্সটাইল মিলে বালুর মাঠে কুরবানির পশুর হাটে চলে আসলাম আজ। তো এই হাটে ইনশাল্লাহ আমাদের প্রতি বছরের নেই, এই বছর অনেক গরু গরু এসেছে, অনেক গরু, সাদা সাদা গরু, কালা কালা গরু, লাল লাল গরু, গরু আর গরু, গরু আর গরু। আপনারা আসলে দেখতে পারবেন বড় বড় গরু, ছোট ছোট গরু, গরু আর গরু। তো আপনারা নয় দেরি করে চলে আসুন আমাদের এই হাটে, এই হাটে চলে আসুন, এখানে আপনার মন মতো গরু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনার পছন্দের গরুগুলো আপনি নিতে পারবেন। আপনার একটি শেয়ারে অবশ্যই আপনি আপনার আপনার একটি শেয়ারে একজন একটা গরু পেয়ে যাবে, তাদের তাদের মন মতো গরু পেয়ে যাবে ইনশাল্লাহ। অনেক অনেক গরু, হাজার হাজার গরু, হাজার হাজার গরু, অনেক গরু এসেছে আমাদের দুই নম্বর দুই নং ঢাকেশ্বরী হাটে। তো গাইস, আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই চেষ্টা করবেন বেশি বেশি শেয়ার করার জন্য, বেশি বেশি শেয়ার করার জন্য, কারণ এখানে গরু আর গরু, গরু আর গরু। হাই কাকা, হাই কাকা, হাই কাকা, লো জায়গা যাবি কই, আরে যাবি কই, লো হাটে যাই, লো হাটে যাই, লো হাটে যাই। তো বন্ধুরা, আপনারা ইনশাল্লাহ এরকম আরও ভালো ভালো বিনোদন পাওয়ার জন্য অবশ্যই ইনশাল্লাহ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ হাটের আরও ভালো ভালো ই পাওয়ার জন্য অবশ্যই আমার পা আমার পাশে থাকবেন অবশ্যই ফলো দিয়ে। আর অবশ্যই আপনার এই গরু হাটটা শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ার ইনশাল্লাহ অনেকের সই, অনেকে অনেকের সই নিয়তের উনি একটা ওনার একটা ভালো একটা গরু পাবে ইনশাল্লাহ। আমাদের দুই নম্বর দুই নং ঢাকেশ্বরী হাটে অনেক গরু উঠেছে, অনেক গরু, তো বড় বড় গরু, ছোট ছোট গরু, তো সব ধরনের গরু আপনি এখানে পাবেন। দেশি গরু পাবেন, ফিজিয়ান পাবেন, অস্ট্রেলিয়ান পাবেন, সব জায়গার গরু ইনশাল্লাহ পাবেন। তো ইনশাল্লাহ আশা করি গাইস আপনারা অবশ্যই ইনশাল্লাহ আমার এই এটা কুরবানির এই যে এটা আমি তৈরি করছি ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন, আপনারা এই কন্টেন্টটাকে অবশ্যই বেশি বেশি ভাইরাল করার চেষ্টা করবেন, কারণ ইনশাল্লাহ আমাদের এই হাটটা প্রতি বছর নেই, এই বছর অনেক গরু উঠেছে। তো গাইস ইনশাল্লাহ আমি হাটটা পরিদর্শন করলাম। তো ক্যামেরাটা অফ করতে আমার খেয়াল নেই, তার কারণে একটু নিচের দিকে ক্যামেরা চলে গেছে। তো গাইস আশা করি আপনারা দেখতে পারছেন হাটে অনেক গরু। আমি পুরো হাট তো ঘুরতে পারিনি, কারণ হাট ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেছে। তো যা যতটুকু আমি করছি ভিডিও আশা আশা করছি আপনাদের দেখানোর জন্য। আরও ইনশাল্লাহ আপনারা এই হাটটার মধ্যে অনেক গরু, হাজার হাজার গরু ইনশাল্লাহ যারা কুরবানি দেন অবশ্যই এই হাটটার মধ্যে আসার চেষ্টা করবেন আল্লাহর রহমতে। আর ইনশাল্লাহ যারা আল্লাহর রহমতে এটা শেয়ার করবেন অবশ্যই সবাই, কারণ শেয়ার করার চেষ্টা করবেন অবশ্যই, কারণ কি আপনার একটা শেয়ারে অনেকে আসলে এই হাটটা আর এই পরিচিতি পেয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমাদের এই আবারও আমি ঠিকানাটা বলছি, নারায়ণগঞ্জ দুই নং ঢাকেশ্বরী, নারায়ণগঞ্জ দুই নং ঢাকেশ্বরী কোদনাইল ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠ, ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠ। অবশ্যই আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেক গরু উঠছে প্রতি বছর, এই বছরও আমি ইনশাল্লাহ বিসমিল্লাহর নাম লয়ে অতি প্রতি প্রথমেই চলে গেছি আমাদের এই হাটে। তো আমার খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ, তাই আমি মিস করিনি। তাই আজকে শুক্রবার আমি চলে গেছি হাটে। হাটে যেয়ে গরু দেখলাম, ও গরু অনেক অনেক গরু আসছে অনেক। আমি তো ভাবছি যে সাত দিন এখনও সময় আছে, ছয় সাত দিন, তো এত গরু তো আসবে না, কিন্তু হাটে যেয়ে দেখি হাঁটার জায়গা নাই, গরু আর গরু, গরু আর গরু, গরু আর গরু চলে এসেছে হাটে, গরু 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 গরু। ওই গরু কি ফাল দেরে, ওরি বাবারে ওরি বাবারে বাবা বাবা, মধু মধু গরু, এটা হলো মধু গরু। এই মধু গরু পেয়ে যাবেন আপনি অবশ্যই আমাদের এই হাটে, অবশ্যই মধু গরু পেয়ে যাবেন। তো গাইস ইনশাল্লাহ আমার এই কন্টেন্টটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আর এই গরুটা খুব দুষ্টু, ও খুব চেতি গরু, ও ও যে কি ফালাফালি করতেছে, আমি ওর ফালাফালি দেখে অনেকক্ষণ আর কি দেখলাম। তো গরুর মালিকও বলতেছে যে এই গরুটা খুব তেজি গরু, এটা ভাইরাল গরু হয়ে যাবে, মধু গরু, ভাইরাল মধু গরু। তো ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন এই আমার এইটা কন্টেন্টটা অবশ্যই শেয়ার করার জন্য। এই আমি আরেকটা অস্ট্রেলিয়ান গরু নিয়ে আসলাম, আপনারা দেশি গরু পাবেন, অস্ট্রেলিয়ান পাবেন, ইন্ডিয়ান গরু পাবেন, সব ধরনের গরু পাবেন আমাদের এই হাটে। হাটে গরু আর গরু উঠেছে গাইস, আপনারা চলে যাবেন অবশ্যই আমাদের এই হাটে। ওই কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরোয়ার মেগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরোয়ার মেগার। তো গাইস গাইস অবশ্যই ইনশাল্লাহ আপনারা যারা কুরবানি দেন অবশ্যই, আর যারা কুরবানি না দেন তারাও ইনশাল্লাহ অবশ্যই আমার এই কন্টেন্টটা দেখে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় বিষয় হলো যে এই আমরা আমাদের এই হাটে পর্যাপ্ত পরিমাণ অনেক গরু, এই রোডের রাস্তার উপরেও গরু, গরু আর গরু, অনেক ধরনের গরু এসেছে এখানে আল্লাহর রহমতে। ছোটো গরু, বড় গরু, যে যে ধরনের গরু নিতে চান, আপনার যেরকম সামর্থ্য সামর্থ্য অনুযায়ী ইনশাল্লাহ আপনি আপনার গরু পেয়ে যাবেন এই হাটে। তো আলহামদুলিল্লাহ আমি তো আমাদের অবশ্যই আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর অবশ্যই আমাদের এই পবিত্র কুরবানির পবিত্রতা অবশ্যই সবাই রক্ষা করার চেষ্টা করবেন। আমি হাটটা পুরোপুরি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই আপনারা দেখবেন। তো গাইস আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব আমাদের যেই কুরবানির কুরবানির আল্লাহ এই ইটা পবিত্রতা রক্ষা করার জন্য। অবশ্যই দেখেন কত গরু, আরও গরু আসবে, এখনও মনে করেন পুরো হাট ভরছে, কিন্তু এখন আরও বহু অনেক জায়গা বাকি রয়েছে, গ্যাপ রয়েছে, অবশ্যই আরও গরু আসবে। তো হাটটা ঘুরলাম আজকে, আর আপনাদের জন্য হাটটা ফুল পরিদর্শন করালাম, একটা সুন্দর করে ভিডিও করলাম। তো আমি পুরো হাট ঘুরলে হয়তো অবশ্য মনে করেন এক দেড় ঘন্টার ভিডিও হয়ে যাবে, লং ভিডিও, অনেক লং ভিডিও হয়ে যাবে। তার কারণে আমি পুরো হাট ঘুরতে পারলাম না, কারণ আমারও হাত পাও ব্যথা হয়ে গেছে হাট ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে। তো অনেক গরু আল্লাহর রহমতে, তো খুব সুন্দর সুন্দর গরু এখানে আছে আল্লাহর রহমতে। আল্লাহর নিয়ামতের গরু প্রতি বছরও নেই, এই বছরও ইনশাআল্লাহ অনেক গরু এসেছে আমাদের হাটে। তো আলহামদুলিল্লাহ অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ এরকম ভালো ভালো কন্টেন্ট পেতে অবশ্যই আমাকে এই কন্টেন্টটা অবশ্যই শেয়ার করে দিবেন গাইস। আলহামদুলিল্লাহ ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর আলহামদুলিল্লাহ আমার যদি এই আমি তো কুরবানি কুরবানি উপলক্ষে ইনশাল্লাহ আমাদের ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গান গেয়েছি, অবশ্যই যদি আপনাদের কি কারো ভালো ভালো খারাপ লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আলহামদুলিল্লাহ। কারণ কুরবানি সবাই আনন্দের আনন্দের দিন, অবশ্যই আর বেশি দিন নাই। আবার পবিত্র ঈদুল আজহা চলে এসেছে আমাদের সাত তারিখে আলহামদুলিল্লাহ। তো গরুটা গরুর মালিক নিজে নিজ দায়িত্বে সুন্দর করে ঘাস খাই খাওয়াচ্ছে, তো আমি সুন্দর করে ভিডিও করতেছি। ইন্ডিয়ান গরু খুব সহজে খুব দেখা যায় না। তো আলহামদুলিল্লাহ হ্যাঁ খুব সুন্দর সুন্দর গরু, সাদা সাদা গরু, কালা কালা গরু, লাল লাল গরু, গরু আর গরু, গরু আর গরু চলে এসেছে হাটে। তো এই বলে আমাদের ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।